হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম নতুন ড্রেসের ভিডিও নিয়ে। আজকে আমি হাতার ভিডিও শেয়ার করব আর ফুল ড্রেসের ভিডিও আমি কিছুদিনের মধ্যেই শেয়ার করব। বৃষ্টির জন্য আসলে আমি শেয়ার করতে পারছি না, এর জন্য আমি জামার ভিডিও করতে পারছি না। তো হাতাটা কিভাবে ডিজাইন করেছি এটার একটা ভিডিও শেয়ার করছি। আমি হাতার জন্য এখানে আমি শাপলা ফুলের মতো এখানে একটা ফুল বানিয়ে নিয়েছি, 3 কলির। এই ফুলটা দিয়ে হাতার ডিজাইন করব। আর এখানে পেস্টিং পেপার নিয়েছি, ইস্ত্রি দিয়ে বা আয়রন করে আমি এটা জামার মধ্যে অ্যাটাচ করে নিচ্ছি। আর অবশ্যই এটা উল্টো পাটে করতে হবে। আমার হাতার কাপড়টা উল্টো পাট করা ছিল আর সিধা পাটটা ছিল নিচের দিকে। আর পেস্টিং পেপারে যে আঠালো ভাবটা থাকে সেই আঠালো পাটটা আমি নিচের দিকে দিয়ে উপর ইস্ত্রি করে দিয়েছি। এখন আমি মাঝ বরাবর একটু কেচিতে কেটে নিয়ে পরে একটুখানি কাপড় রেখে পরে বাকিটা কেটে দিব, কারণ এই একটুখানি কাপড় আবার উল্টিয়ে সেলাই করে দিব। দেখুন এখন আমি সেলাই করছি, পরে এটার উপরে লেস বসাবো। আর খুব সিম্পলি কিন্তু ডিজাইন করা যায়। কাপড়টাকে উল্টিয়ে এর উপরে কিন্তু সেলাই করে দিচ্ছি।
সবাই আমার সেলাই কাজের ভিডিওগুলো পছন্দ করে, যে কারণে সেলাই কাজের ভিডিওগুলো শেয়ার করি। যদি জামার গলার ডিজাইনের সাথে শেয়ার করতাম তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যেত। এই কারণে আমি প্রথমে হাতার ভিডিওটা শেয়ার করেছি, এরপরে গলার ভিডিওটা শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখুন আমি এখানে প্রত্যেকটি ঘর এইভাবে নিয়ে কিন্তু আমি সেলাইটা করে দেব। এতে করে নিচের যে কাপড়টা সেটা আর বের হয়ে থাকবে না বা খুলে যাবে না, ঠিক আছে? এভাবে সেলাই করে নিব। তো এটা পরার পরে এই হাতাটা পরার পর বা ড্রেসটা পরার পর কেমন লাগবে সেটা যখন আমি ভিডিও শেয়ার করব তখন বুঝতে পারবে। তো আসলে আমি এখনও সময় পাচ্ছি না ভিডিও করার মতো, সময় হলে ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করব বাকি গলার ভিডিওর সাথে। আর এই যে দেখুন এখন আমি লেস বসিয়ে নিচ্ছি। প্রথমে লেসটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে বসাবো, আর এরকম লেস আনবেন যেটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করা যায়, তাহলে দেখবেন আপনাদের মন মতো ডিজাইন হয়ে যাবে। যদি একবারে চওড়া বেশি মোটা লেস আনেন যেটা কাটাকাটি করা যাবে না, সেটা দিয়ে কিন্তু আপনারা ঘুরিয়ে ডিজাইন করতে পারবেন না। তো এখানে একটু ফুলের ডিজাইন ছিল, যে কারণে আমি মাঝখান দিয়ে একটু একটু কেটে দিয়েছি, এতে করে একটা রাউন্ড শেপ হয়ে গিয়েছে, ঠিক আছে? যেমন আমি একটা পাতার মতো ডিজাইন করেছি, কলির ডিজাইন করেছি, তো মাঝ বরাবরই আমি কিন্তু দুই সাইড থেকে একটু কেটে দিয়েছি, তখন একটু রাউন্ড হয়েছিল, না হলে কিন্তু ওচা হয়ে থাকে, সোজা হয়ে থাকে। তো এভাবেই ডিজাইন করার জন্য আসলে আপনাদের একটু ধৈর্য থাকতে হবে, আইডিয়া থাকতে হবে, তাহলে আপনারা অনেক রকমের ডিজাইন করতে পারবেন। আর এখন কিন্তু লেস দিয়ে ডিজাইনগুলো খুব অনেক বেশি চলছে।
দেখুন এভাবে আমি একটা দুইটা করে করে নিব, আর খুব সহজেই কিন্তু করা যায়। দেখুন মাঝ বরাবরই আমি কেটে নিয়েছি, আর এটার উপরে আরও একটা চাপ সেলাই দিয়েছি। আর আপনাদের কাছে আমার এই ডিজাইনগুলো কেমন লাগে এটা জানাবেন কমেন্ট করে, তাহলে উৎসাহ পাবো, আরও নতুন কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করতে পারবো। দেখুন আরও একটা ডিজাইন শেয়ার করছি, এটা কোনাকুনি করে ঘুরিয়ে আমি হচ্ছে সেলাইটা করে দিব। আর আমি কিন্তু এটা সিল্ক জামার মধ্যে ডিজাইনটা করছি, বাটিকের সিল্ক। সম্পূর্ণ ডিটেলস আপনারা হচ্ছে পরের ভিডিওতে পাবেন। এই হচ্ছে আমার হাতার ডিজাইনের কমপ্লিট এবং ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লেগেছে? আর সবাই বেশি করে লাইক ফলো দিয়ে রাখবেন এবং কমেন্ট করবেন, তাহলে আর নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।